এবার জঙ্গিপুরে অতি প্রাচীন পুকুর রাতের অন্ধকারে ভরাট করার অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস জঙ্গিপুর পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাজমুন নেশার। মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর পৌরসভার 10 নম্বর ওয়ার্ড এলাকায় অতি প্রাচীন একটি জলাশয় পুকুর রয়েছে। স্থানীয় বাসিন্দাদের মতে ওই পুকুরটি বহু পুরনো, এলাকার জল নিষ্কাশনের মূল ভূমিকা রূপে পালন হয়। পরবর্তী ক্ষেত্রে এলাকার জমি মাফিয়ারা অধিক লাভের আশায় সেই পুকুর জলাশয়টি তিল তিল করে চালাচ্ছে জলাশয় ভরাটের কাজ। সেই ভরাট দেখেও হেলদোল নেই পৌর কর্তৃপক্ষের। জঙ্গিপুর পৌরসভার কাউন্সিলর নাজিমুন নেশা বলেন, আমার কাছে লিখিত অভিযোগ এখনও আসেনি, আসলে তার তদন্ত করে পুনরায় ভরাটের মাটি তুলে পুনরায় সেই পুকুরের অবস্থা ফিরিয়ে দেওয়া হবে, আশ্বস্ত করেন এলাকাবাসীদের। শহরের মধ্যে এবারের পুকুর ভরাট করা যায় না। যদি কেউ ভরাট করতে চায় তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এলাকাবাসীর দাবি, এই পুকুর জলাশয়টি বহু পুরনো, এভাবে ভরাট করে দিলে জল নিষ্কাশন ব্যবস্থার মুখ থুবড়ে পড়বে। যদি বন্ধ না হয় ভরাট, এলাকাবাসীরা বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন।
আমরা দীর্ঘদিনে দেখি আমরা 10 নম্বর পিছিয়ে 8-10টা ওয়ার্ডের জল আমাদের মিথ্যাপাড়ায় ঢুকে। আজকে পুকুর ভর্তি হচ্ছে, আমাদের মা বোনের অসুবিধা হচ্ছে, গোসল করা, খাঁচা, আজকে আমরা সমস্ত করেছি। আজকে যদি পুকুর ভর্তি হয়ে যায়, আমাদের মা বোন যাবে কোথায় আর আমরা যাবো কোথায়? এই যে পুকুর ভর্তি করে সব কিনা বেচা করছে সব, এদেরকে কড়া ব্যবস্থা নেওয়া হোক।
এরা কে করছে এগুলো?
করছে কি মাস্টার? অবিদুল মাস্টার।
আপনার বাধা দেননি?
বাধা বলেছি, দুবার গেছি।
কি বলছে ওটা?
বলেছে ফেলবো না, আবার রাত্রে ফেলছে।
ভোর রাত্রি
12টা, 1টা, 2টো আমরা জেগে বসে থাকবো? এইগুলো
যত জল সব এই 8টা 9টা ওয়ার্ডের জল এইসব এখানে এসে পড়ছে, যত জল
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, সব ওয়ার্ডের জল শুধু 10 নম্বরে আসে।
আপনারা কি পৌরসভায় অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, পৌরসভাটা জানে ভালো হবে।
পৌরসভা
জানে, তবু
আমরা চাইছি কি এগুলো সব বন্ধ হোক। এই জায়গা কিনে, পুকুর কিনে, এরা সব কিনা বেচা, এরা পয়সা ইনকাম করার জন্য করছে, এটা আমরা মানবো না।
ওরে আয়, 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 আমাদের ছুটি ছুটি চল নেব লুটি ওই আনন্দ ঝরনা। সোনা ঝরা খুশি ভরা মিষ্টি আলোর ওড়না।
অনুগ্রহ করে শুনবেন একটি বিশেষ ঘোষণা। স্কুলের বাচ্চাদের গরমের ছুটি চলছে এখন। দুর্বল দৃষ্টিশক্তি ইদানিং বাচ্চাদের মধ্যে খুবই সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জীবনযাত্রাজনিত সমস্যা, অতিরিক্ত screening time, mobile, computer, TV সহ নানা কারণে এই সমস্যা দেখা দিচ্ছে।
কিছু ক্ষেত্রে অবশ্য বাচ্চার দৃষ্টিতে জন্মগত ত্রুটিও থাকে। পড়তে সমস্যা, ঝাপসা দৃষ্টিশক্তি, মাথা ব্যথা, ট্যাঁড়া ভাব, চোখের লাল ভাব সহ নানা লক্ষণ দেখা দেয় দুর্বল দৃষ্টিশক্তির উপসর্গ হিসেবে। এছাড়া শিশুদের গ্লুকোমা, ছানি, রেটিনোব্লাস্টোমা ও রেটিনার মতো অন্য অসুখের ঠিকমতো চিকিৎসা অনেক সময় হয় না, কারণ বাচ্চারা নিজেরাই বুঝতে পারে না তাদের চোখের দৃষ্টি কম। তাই বাচ্চাদের I screening test অতি আবশ্যক।
সা রে গা রে গা রে গা মা পা মা পা মা পা ধা নি ধা নি ধা নি সা গা রে সা।
দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট মেমারি শাখা সেই জন্য আগামী 6ই জুন বৃহস্পতিবার এবং 8ই জুন শনিবার সকাল 9টা থেকে 1টা পর্যন্ত 15 বছরের কম বাচ্চাদের এই I screening ক্যাম্পের আয়োজন করেছে সম্পূর্ণ বিনামূল্যে। নাম নথিভুক্তের জন্য যোগাযোগ করুন দৃষ্টিদীপ আই ইনস্টিটিউট, মেমারি শাখা, 460/410, হাসপাতাল রোড, পূর্বে old Manteswar road, police station, Memari, Purba Bardhaman. Phone number 9073911217 এবং 6289553667।
দোলে শিখে তানে না রেখে।